নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। একই সঙ্গে আমি অনুরোধ করবো, আপনি কি প্রথমবার আমার ভিডিও দেখছেন? যদি দেখে থাকেন তাহলে কিন্তু বলবো ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করে একটা বড় eastbengal পরিবার গঠনের যে স্বপ্ন দেখেছি সেই স্বপ্নকে সফল করুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যে আমার ভিডিও বহুবার দেখেছেন তাদেরকে বলবো একটা ছোট্ট লাইক করে দেবেন বন্ধু, উৎসাহিত বোধ করব। ধারাবাহিকভাবে ভিডিও করে চলেছি। আর কমেন্ট সেকশনে কিন্তু আপনারা যথারীতি অতি অবশ্যই জয় eastbengal কথাটা লিখতে একেবারেই ভুলবেন না। ভিডিওর মূল বিষয়ে চলে এসে প্রথমে থাম্বনেলটাকে যদি অনুসরণ করি বন্ধু, সেখানে বলবো প্রীতম কোটাল প্রবীর দাসের eastbengal ক্লাবে আসার সম্ভাবনা রীতিমতো উজ্জ্বল। তারা দুজন ফুটবলারই, প্রীতম কোটাল কেরালা ব্লাস্টার এবং প্রবীর দাসও একই। তারা দল ছাড়তে প্রস্তুত, তারা আবার ফিরে আসতে চাইছে তাদের নিজস্ব বাংলার টিমে, কিন্তু সেখানেও কিন্তু রীতিমতো গোলযোগ বেঁধে গিয়েছে। বোর্ড মিটিং থেকে যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বা নেওয়া হবে, আমি দুরকম কথাই বলছি, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্সে। সেখানে খুব একটা আশার আলো আমাদের eastbengal সমর্থকদের জন্য নেই। কিন্তু এর আগের একটা মিটিং হয়েছিল, ঘরোয়া মিটিং, গোপন মিটিং, সেখানে মোটামুটি স্থির হয়েছিল 45 থেকে 50 কোটির একটা দল গঠন করা হবে। যদি আপনি এবারের eastbengal দলটার দিকে তাকান তাহলে দেখা যাবে ইমামি মোটামুটি ওই 32 কোটি মতো খরচা করেছিল, 35-এর নিচে। তাদের পক্ষে রাতারাতি একেবারে 50 কোটি টাকাতে পৌঁছানো কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ এবারও বন্ধু এখনো পর্যন্ত যা গতি প্রকৃতি, তাতে eastbengal ক্লাবের বাজেট খুব বেশি বাড়ছে না, খুব বেশি বাড়াতে সক্ষম হচ্ছে না ইমামি। আমি আগেও বলেছি, এখনো বলছি, ইমামিকে সব সম্মান দিয়ে যে ইন্ডিয়ান সুপার লিগে যদি eastbengal ক্লাবকে ভালো ফলাফল করতে হয়, যদি প্রথম সারির দলগুলোর সাথে পাল্লা দিতে হয়, প্রথম সারির দল বলতে mohunbagansg কথা বলি বন্ধু, এরা চির প্রতিপক্ষ। অনেক পরে তৈরি হয়েও eastbengal ক্লাব প্রতি পদে পদে এই mohunbagan কে ধাক্কা দিয়েছে। সাফল্যের পরিসংখ্যান যদি আজকে তুলে ধরি, বহু ক্ষেত্রে eastbengal ক্লাব অনেক এগিয়ে গেছে। একই সঙ্গে বন্ধু আজকে eastbengal সমর্থকদেরকে বুকে পাথর চেপে একটা কথা স্বীকার করতে হবে যে mohunbagan এর সাথে আমাদের ব্যবধান এমন একটা জায়গায় পৌঁছে গেছে, সে ব্যবধান কবে মুছবে? mohunbagan খুব সম্ভবত এবারে বন্ধু তাদের 75 কোটি ছাড়িয়ে 100 কোটির দিকেও পৌঁছাতে পারে। ইতিমধ্যেই তারা এমন একজন বিশ্বকাপার ফুটবলারকে দলে নিয়েছেন, যেটা eastbengal সমর্থকদের কাছে, আমাদের কাছে আজকে একটা স্বপ্নের মতন। বিশ্বাস করতে কষ্ট হয় যে mohunbagan ক্লাবে তিন তিনজন বিশ্বকাপার, তিন তিনজন।
আমাদের বিশ্বকাপ আর কোন একটা জনি অ্যাকোস্টা কোন একদিন এসেছিলেন, তারপর থেকে তো ভুলেই গিয়েছি। গড়পড়তা অ্যাভারেজ ফুটবলারদেরকে নিয়ে eastbengal ক্লাবের দিন কাটে। তারও মধ্যে কিন্তু বন্ধু ভালো ফুটবলার আসার একটা সম্ভাবনা আছে। আজকাল ভালো ফুটবলাররা eastbengal ক্লাবে আসতে চাইছে না। খুব একটা ভালো ফুটবলার যে ফ্রি আছে তাও না। eastbengal প্রতি বছরের ভুল একই করে যে তারা এত দেরিতে দল গঠনটা শুরু করে যে ভালো ভালো ফুটবলাররা সবাই নিয়ে নেয়, কিছু ঝরতি পড়তি ফুটবলারই খালি eastbengal এর ভাগ্যে জোটে। এবার যে তার ব্যতিক্রম হবে তাও নয়। তবুও কোন এক দিমিত্রিয়সের জন্য যে eastbengal ক্লাব ঝাঁপিয়েছে, তাকে অনেকটা চূড়ান্ত করে ফেলতে পেরেছে, এটা রীতিমতো আশার আলো। বিনীত রায় সম্পর্কে আমি গতকাল একটা ভুল তথ্য আপনাদের কাছে পরিবেশন করে দিয়েছিলাম। আমার ভিডিওটা অনেক আগে তৈরি হয়েছিল, সেটা পরে পরিবেশন করেছি। আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, আপনারা আমাকে ভুল সূত্রে দিয়েছেন, আমি ধন্যবাদ জানাবো। পাঞ্জাব এফসি বিনীত রায়কে নিয়ে নিতে পারলো বন্ধু, eastbengal পারল না। এর নেপথ্য কারণ কি জানেন? eastbengal সঠিক সময় সঠিক দল নির্বাচনটাই করতে পারে না, সময়টাই ঠিকঠাক করতে পারছে না। আসল কথা, পরমুখাপেক্ষী হয়ে যাদের সাথে ক্লাব কর্মকর্তাদের ঠিকঠাক কোঅর্ডিনেশন সমন্বয় নেই, ক্লাব কর্মকর্তারা একরকম ভাবছেন। আমি অনেক আগের ভিডিওতে একটা কথা বলেছিলাম যে দল নির্বাচনে শুধুমাত্র কোচকে গুরুত্ব না দিয়ে কোচের পরামর্শ তো মাথায় রাখতেই হবে, প্রাক্তন ফুটবলাররা, অভিজ্ঞ কর্মকর্তা যারা দীর্ঘদিন দল নির্বাচন করেছেন তাদেরকে দায়িত্ব দিলে ভালো হতো। নিঃসন্দেহে তালালকে eastbengal ক্লাব নিয়ে একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, দেবজিৎকে নেওয়াটাকেও আমি সঠিক সিদ্ধান্ত বলবো। তারপরে পুরো বিষয়টা বন্ধু আবারও সেই আগের মতনই হয়ে যাচ্ছে। আসল কথা, বাজেট না বাড়ালে পরে প্রীতম গোটাল, প্রবীর দাস এই দুটো ফুটবলারের সাথে eastbengal রীতিমতো কথাবার্তা চালিয়ে যাচ্ছে। এবং একটা কথা বলি বন্ধু, এদের eastbengal ক্লাবে আসার সম্ভাবনা আজকের দিনে দাঁড়িয়েও যথেষ্ট উজ্জ্বল, কিন্তু সমস্যা হয়ে যেতে পারে টাকা পয়সা। এদের যা বাজেট, সেই বাজেটটাকে eastbengal ক্লাব দিতে পারে। eastbengal ক্লাব পুরোপুরি ডুবছে বন্ধু দলবদলের বাজারে, শুধুমাত্র তাদের বাজেটটা নেই। ফিনান্সিয়াল কারণে eastbengal ক্লাব ঠিকঠাক মতো দল গঠন করতে পারছে না। ইমামির বাজেট এবারে যারা 32 কোটি টাকা দিয়েছে তারা বাজেট কত বাড়াতে পারে? 10 কোটি বাড়াতে পারলেই অনেক হবে। ওই দিয়ে বন্ধু প্রথম সারির দলগুলোর সাথে লড়াই করা যায় না। কোচ কার্লোস কুয়াদ্রাতের একটা সাক্ষাৎকার দেখছিলাম কয়েকদিন আগে, তিনি বলছেন এবার আমাদের লক্ষ্য, মানে আসন্ন মরশুমে লক্ষ্য হচ্ছে সুপার সিক্সে যাওয়া। eastbengal ক্লাব সুপার সিক্সে যাবে কি যাবে না এই লক্ষ্য নিয়ে যদি একজন কোচ মাঠে তার ফুটবলারদেরকে নামান, পরিণতি যা হওয়ার তাই হবে। কোট আনকট আমি সেই ভিডিও সত্যতা যাচাই করিনি, আমার পক্ষে সম্ভবও হয়নি। তবে একটা কথা বলি, eastbengal ক্লাবে আজকের দিনে দাঁড়িয়েও বলি, দিমিত্রিয়াস অতি অবশ্যই হয়তো eastbengal ক্লাবে আসবে, তার ব্যাকআপও রাখা আছে রায়কৃষ্ণাকে। তার কারণ এখনো অবধি তো পাকাপাকি ভাবে বন্ধু কোনো সই সাবুত বা চুক্তি করাটা সম্ভব হয়নি, সেটা সম্ভব নয়, এর জন্য একটু সময় দিতে হবে।
তো অধৈর্য হলে আমাদের চলবে না। সব মিলিয়ে আজকের দিনে দাঁড়িয়ে যদি বলি, eastbengal ক্লাবের দলবদল বা ট্রান্সফার মার্কেটে খুব একটা বেশি যে সুখবর আমরা পাবো তা কিন্তু নয়। eastbengal ক্লাব এখনো অবধি বিক্ষিপ্তভাবে দু একটা চমক দেখালেও, চমক বলতে যে বিষয়টা বুঝি সেটা কিন্তু বন্ধু আমার থাম্বনেল অনুযায়ী eastbengal ক্লাবের কাছ থেকে এখনো অবধি পাইনি বা পাবো এমনও কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত কিন্তু দেখা দেয়নি। বোর্ড মিটিং শেষ হয়েছে, কি হবে বা আবার বোর্ড মিটিং হবে, এগুলো পুরোপুরি অবান্তর। পয়সা খরচা না করলে ভালো দল গঠন করা যাবে না, ভালো ফুটবলার আনা যাবে না। eastbengal ক্লাবের পক্ষে এখনো পর্যন্ত যা অবস্থা, ভালো পয়সা খরচা করার জায়গায় তারা দাঁড়িয়ে নেই। তার পরিণাম আমাদের কিন্তু আরো বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।